সো গাইস, শেষ পর্যায়ে কীরকম একটা ফাইট হয় তোমরা দেখতে থাকো। তো আমরা এখানে ল্যান্ডিং করার সময় দেখেন কতগুলা বাজ পাখি নামতেছে, অনেকগুলা এনিমি নামতেছে। তো এর সাথে সাথে পাইলাম এক SFP। স্বামী মামা যেহেতু বলতেছে খেলা হবে, আসলে দুর্দান্ত একটি খেলা হবে। স্বামী মামা তো এখন দুবাই, তো আমিও দুবাই থেকে ভিডিওটা আপলোড করতেছি। তারপরে দেখা যাক এখানে আমার একটা স্কোয়াডকে শুরু করে দিল এক মামু মাই। তো বলতে ভুলে গেছি সবগুলা ছিল র্যান্ডম প্লেয়ার। তো র্যান্ডম প্লেয়ার ছিল তিনটা, তিন স্কোয়াডের, আমি একটা অন্য স্কোয়াডের, মোটার চারটা প্লেয়ার চার স্কোয়াডে। তো এনে ওরে বলতেছি তুই ক্লিয়ার হয়ে এনে, যেহেতু একটা এনিমি আছে, তো আমিও লুট টুটের ব্যাপার, তারপর দৌড়ায় যাইতেছি, এনিমি ওই জায়গা থেকে রাশ করবে, তো আমিও প্রস্তুত নিয়েছি ওর উপরে আমিও রাশ করবো। তারপরে
হালায় কামটা করলো।
আলাই আসলে কামটা করলো কি, তারপরে আমার কোনো টেনশন নেই, আমার ডিমিকটি সনি ক্যারেক্টার আছে, তো আমি ওটু রিভাইভ হয়ে যাব, কোনো ব্যাপার না। তো আমার তিনটা কিল হয়ে গেল খেলার শুরুতেই। তারপর এখন প্লেয়ারকে রিভাইভ করতে হবে। দেখেন আমার এইচপি মাত্র 20 এইচপি দিয়ে আমি টোকেন কালেক্ট করে এনিমিকে কীভাবে রিভাইভ দিলাম। ওই সময় র্যাঙ্ক পোস্ট করতেছিলাম, এই জন্য ওদেরকে রিভাইভ করে দিলাম জলদি জলদি। ওদেরকে বলতেছিলাম যে একটা 3 নাম্বারটা বাকি ছিল, ওরা বললাম ভাই মরিস, আমি একটা প্লেয়ার রিভাইভ করি, তারপরে তুই মরিস। তারপরে আমি আমার মেডিকেট করে নিলাম, তারপরে আরেকটা মেডিকেট করতেছি সেভে আইসা। এখন তাদের লুটে যেতে হবে। তো এখানে লুট টুট করা শেষ, লুট টুট করার পরে যাইতে গেছিলাম, এই মুহূর্তে আমার উপরে একটা এনিমি রাশ কইরা দেয়। এটা কোনো ব্যাপার, শালা তরে খাইতেছি, সবুর কর, আমার কাছে এস কেস আছে। তারপর দেখেন এস কেসের মার খাইয়া যায়, ওরা তোরা হেড কইরা দিলাম। তারপরে হয়ে গেল আমার 4 নাম্বার কিল। তারপরে বললাম যে তোরে রিভাইভ করতেছি, ওয়েট করে, টোকেন হয়ে গেছে। তো রিভাইভ করার পরে এখানে একটা এনিমি এসে আমার উপরে হানা দেয়। তারপরে আমার ম্যান একটা চলে আসলো এখানে। তারপরে দেখেন,
মুরব্বি মুরব্বি।
তারপরে মুরব্বি মুরব্বি করতে করতে এনিমিও নক হয়ে গেলো। আমি আবার আমার অটো ক্যারেক্টার তো আছেই, সনি ডিমিট্রি ক্যারেক্টার কিভাবে কতগুলা কাজে লাগে দেখেন। তো ওই পাশে দিয়ে আবার ওর স্কোয়াডের একটা ম্যান এসে আবার হানা দেয়। তারপরে ও ওয়াল করে নেয়, ভাবছি যে মনে হয় রিভাইভ করে দিব। তারপরে ওরে বললাম যে গ্রেনেড টেনেড থাকলে ফাটা, তো আমি এদিক দিয়ে আসি। তো দেখেন ওদের স্কোয়াডটাকে কিভাবে খাইয়া দিই, দেখেন
Inky pinky ponky.
Pinki পঙ্কি পিঙ্কি কইরা দিলাম তাদের স্কোয়াড কি স্কোয়াড পুরাই খাইয়া দিলাম। তো বারবার র্যান্ডম প্লেয়ারদেরকে বলতেছি ভাই আমার একটু কাভার দে, আমি বইয়া নিয়ে আসবো 100%, একটু কাভার দে, একটু কাভার দে। তখন গাড়ি নিয়ে এদিকে আসছিলাম যে জোনের ভিতরে যে এক মামু বসে রয়েছে, ওরে বললাম যে বাইরে মামু তোরে নিয়ে কাভারে যাই। তো ওই আসতেছে না, তখন ওই দিক দিয়ে আবার আমার ম্যানের উপরে রাশ করে দেয় আরেকটা নেমে। তো আমিও সাথে সাথে গাড়ি থেকে নাইমা গেলাম। তো গাড়ি থেকে নাইমা দেন কি করে দিই,
সিস্টেম পার দেंगे।
তো সিস্টেম ফার দিয়া অলরেডি আমার কিল হয়ে গেল 6টা 7টা হয়ে গেল। তারপরে ওদেরকে বলছি ভাই কাভারে থাক, বুইয়াটা আসবে, যেহেতু আর 8টা এনিমি আছে। এই ফাঁকে দেন এক মামুর পেটে গাড়ি নিয়ে এসে আমার স্কোয়াডের ম্যানটা কি দূরে দেয়, আমিও দিলাম গাড়িটা ফাটাইয়া। তারপর আমি আবার গাড়িতে উইঠে গেলাম, গাড়িতে উইঠে রেখে আবার নাইমা ওদেরকে নক করে দিছে আমার স্কোয়াডের এক প্লেয়ার। তারপরে ওইটা আমি ক্লিয়ার করে দিলাম। বারবার বলতেছি ভাই কাভারে থাক, কাভারে থাক, আবার দেখেন আমার নক করে দেয় আরেক মামু এদিক দিয়া। তারপর দেখেন ডিমিকটি সনি ডিমিকটি ক্যারেক্টার কি পাওয়ার। আমি আবার এই ম্যাচে তিনবার আমি ওইটা দাঁড়ালাম। তারপর আমি মেডিকেট করতে করতে গাড়ি নিয়ে বাইরে গেলাম যে মামু তরে আজকে খাইছি, তুই যেহেতু আমার নক করে দিছিস তরে খাইছি। দেন আমি আবার উল্টা পার দিয়ে গাড়ি নিয়ে ঢুকতেছি, গাড়ি নিয়ে ঢুকে মামু ওই যে একটা ওয়াল দেখা যাইতেছে ওয়ালের সাইডে। তারপরে আমি গাড়ি নিয়ে উড়া দুরা গিয়ে দিয়ে দিলাম একটা ধাক্কা। তারপর মাইশা মামুরে দিলাম আকাশে উড়াইয়া। তারপর আমার 8 নম্বর কিল হয়ে গেল। তারপরে আমার স্কোয়াডের মধ্যে 3টা ছিল, আমরা আর আছে 7টা টিম। ওদেরকে বারবার বলতেছি ভাই একটু কাভারে থাক, একটু কাভারে থাক, বই আসবে র্যান্ডমের মাইরে বাপ 7 আপ র্যান্ডম প্লেয়ার কি আর কথা শুনে। তারপর ওরা দোরা সবাই চলে গেল। তখন আমি জুনের এক ফারাকে পইরা গেলাম। তো জুনও কাভার করতেছি, এদিক দিয়ে এক থার্ড পার্টির এক মামু আমার উপরে।